গোটা পৃথিবী ভ্রমণ করার পরে আপনারা জেনে আশ্চর্যান্বিত হবেন, শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী এই পর্যন্ত গোটা পৃথিবী দুইবার ভ্রমণ করেছেন। আমার জানা মতে পৃথিবীতে এমন কোন দেশ নেই যে দেশে হযরত পা রাখেননি। তিনি বলেন, আমি গোটা পৃথিবী ভ্রমণ করার পরে দুনিয়াবাসীকে একটি মেসেজ দিতে চাই, এই পৃথিবীর মানুষেরা, কিয়ামত পর্যন্ত সৎ পথের পথিক, হক পথের পথিক, সিরাতে মুস্তাকিমের উপরে প্রতিষ্ঠিত জামাতের যেই শুভ সংবাদ, যেই ভবিষ্যৎবাণী নবীজি করে গেছেন, বর্তমান দুনিয়াতে এই সত্যের পথের পথিক, এই সিরাতে মুস্তাকিমের উপরে প্রতিষ্ঠিত জামাত, যারা কোনো নিন্দুকের নিন্দাকে ভয় করে না, কোনো জালেমের জুলুম নির্যাতনকে ভয় করে না এবং কোনো ভৎসনাকারীর ভৎসনাকে ভয় করে না, যাদেরকে কোনো টাকা পয়সা অর্থের লোভ দেখিয়ে হক থেকে বিচ্যুত করা যায় না, এই হক্কানি রব্বানি উলামায়ে কেরামের জামাত হচ্ছে বর্তমান দুনিয়াতে উলামায়ে দেওবন্দ। আমার প্রিয় ভাইয়েরা, এই দারুল উলুম দেওবন্দের চিন্তাধারার উপরে প্রতিষ্ঠিত এই জামিয়াতুল আবরার সহ আমাদের দেশের সমস্ত কওমি মাদ্রাসাগুলো, দেওবন্দি মাদ্রাসাগুলো, আলহামদুলিল্লাহ আপনাদের এই এলাকার মধ্যে এমন একটি বাগান আমাদের জনাব আনোয়ার হুসাইন সাহেব এই বাগানটা করেছেন। এখন এই বাগানের যত্ন নেয়া, এই বাগানে সুন্দর করে প্রত্যেকটা ফুল গাছকে পানি দিয়ে যত্ন করে লালন করা, এটা এখন এই এলাকাবাসীর দায়িত্ব। এই বাগানের পাহারাদারি করা, নেগাহবানি করা এই এলাকাবাসীর দায়িত্ব। আমি বড় আনন্দিত যে আল্লাহ রব্বুল আলামিন আমার মতো একজন গুনাহগারকে, আমার মতো একজন নাখান্দাকে আল্লাহ রব্বুল আলামিন এই বাগানের সাথে সংশ্লিষ্ট করেছেন। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ রব্বুল আলামিন যেই কয়দিন এই বাগানের মালিক হিসেবে আমি থাকব, আমি যেন আমানতদারিতার সাথে এই বাগানটাকে পাহারাদারি করতে পারি এবং আমার এই অঞ্চলের আশেপাশের মাদ্রাসার মুহতামিমিন, মুদাররিসিন, উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, খুতাবায়ে ইজাম ভরপুর এখানে উপস্থিত আছেন। সকলের সহযোগিতা চাই, সকলের সুপরামর্শ চাই। আল্লাহ রব্বুল আলামিন যেন এই বাগানটাকে যে উদ্দেশ্যে জনাব আনোয়ার হুসাইন সাহেব এটা প্রতিষ্ঠা করেছেন, কিয়ামত পর্যন্ত যেন এই বাগানটাকে আল্লাহ রব্বুল আলামিন সব ধরনের ফিতনা ফাসাদ, হিংসুকের হিংসা, পরশ্রীকাতর ব্যক্তিদের পরশ্রীকাতরতা এবং ফিতনাবাজদের ফিতনা থেকে এই বাগানকে আল্লাহ হেফাজত করেন।